জয়গুরু। আমি এখন রয়েছি পশ্চিমবাংলার সারস্বত আশ্রম ধান্যছড়া খড়কুশমা পশ্চিম মেদিনীপুর। এই বছর এখানে মহারাজের হতে চলেছে একশো এগারোতম সার্বভৌম ভক্ত সম্মেলন। তারই প্রস্তুতি আপনারা দেখতে পাচ্ছেন খুবই জোর কদমে শুরু হয়ে গেছে। এই পাশটায় ভক্তদের যে থাকার জায়গা অর্থাৎ ক্যাম্প, তাঁবু, তার কাজ চলছে, খুবই জোর কদমে চলছে। এই পাশটা চলছে এবং ঠিক ওই পাশটায় আরও বেশ কয়েকটা তাঁবু হয়েছে। এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা পুরোটাই কিন্তু এই ক্যাম্প হবে। প্রায় একশো থেকে একশো দশটার মতো ক্যাম্প এই জায়গা হতে চলেছে, যেখানে কুড়ি থেকে পঁচিশ হাজার মানুষের থাকার ব্যবস্থা হচ্ছে, তার সঙ্গে খাওয়ার ব্যবস্থা হচ্ছে।
আর আপনাদেরকে যদি বলি যে অন্নপূর্ণা ভান্ডার অর্থাৎ যেখানে ঠাকুরের প্রসাদ পাওয়া যাবে, সেটা ঠিক এই জায়গাটায় তৈরি করা চলছে। এখানে ড্রেনের কাজ চলছে, সেটা আপনাদেরকে আমি কিছুক্ষণ পরে দেখাচ্ছি। এই জায়গাটায় ড্রেন তৈরি করা হচ্ছে,
যেখানে খাবারপত্র বা ধোয়াধুয়ি করে যাবে, যে জলটা যাবে তার জন্য। আর ঠিক পাশেই রয়েছে দোকানদানি সমস্ত কিছু, যে মেলা, সেই মেলাও এই জায়গায় হবে।
তো যারা এই সম্মেলনে যোগদান করতে চান আপনারা অতি অবশ্যই আসুন। আর এই সম্মেলনটা হচ্ছে আগামী পৌষ মাসের দশ, এগারো, বারো এবং তেরো তারিখ। নমস্কার।